আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি শেয়ার করি মানে লগে পেঁয়াজের কলি দি এত মজার একটা রেসিপি। তো পেঁয়াজের এই কলি দি যে মজার একটা বলতে মাছ ভাজি করন যায়, আমরা সবাই কম বেশ জানি পেঁয়াজ টমেটো দিয়ে আমরা মাছ ভাজি করি, কিন্তু এই পেঁয়াজ টমেটোর পাশাপাশি যদি একটু পেঁয়াজ কলি দেওয়া যায় তাহলে অনেক মজা হয় মাছ ভাজিটা। তো আমরা কিছু মাছ লইছি, এই যে পেটের মাছ আর কি। তো হলুদ আর লবণ মাখি লইছি, লই এখন হয়েছে অফ ক্যামেরা আমরা পেঁয়াজের কলি কিনতারে একটু ফাতালি ফাতালি করে কাড়ি লইম। আনেরা চাইলে সোজা লইতেন হারেন, তো আমি একটু ফাতালি করে কাড়ি লইছি, আর কাছে এরকমই ভাল লাগে। যাই হোক, আমরা লইছি পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ কুচি, এগুন সব কাটি লইছি। আর লইছি ধনিয়া পাতা কুচি। লই আন চুলার মধ্যে ফ্রাই প্যান বসাই দিয়ে দিছি সরিষার তেল। সরিষার তেল গরম হয়ে গেলে দিয়ে দিই এক এক করে মাছ, কোলের মাছ বলি আর পেটের মাছ বলি, এই মাছ বলেন আর যে কোনো মাছ দিয়ে কিন্তু পেঁয়াজের কলি ভাজি করে খাইছাইয়েন, অনেক মজা, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল। তো সবসময় তো আমরা পেঁয়াজ টমেটো দিয়ে মাছ ভাজি করি, আজকে লগে পেঁয়াজের কলি দিয়ে মাছ ভাজি করছি, এত মজা লাগছে। যাই হোক, মাছ কিনতে উল্টে হালটা একটু আমরা ভাজি করে নিও। তো বন্ধুরা, যারা আমার ভিডিও খান দেওয়া শুরু করছেন, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করে দেখে নিয়েন। আর যদি এভাবে রান্না করে খেয়ে থাকেন তো অবশ্যই কমেন্ট করে জানাইয়েন। যাই হোক, মাছগিন উল্টা হালটা ভাজি করে লইছি, অন দিয়ে দিছি পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে ভালো করে তেলের মধ্যে নাড়ি সাড়ি লইম। তো বন্ধুরা, আমার এই রান্নাটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকেন। আর এই যে লবণ দিয়ে আবার একটু নাড়ি সাড়ি লইছি, লবণ দিলে হোয়ালে পেঁয়াজ কি নরম হয়ে যায় আর কি। যাই হোক, একটু নাড়ি সাড়ি এবার দিয়ে দিছি টমেটো কুচি, এবার দিয়ে দিছি রসুন বাটা, একটু রসুন বাটা দিয়ে আবারও নাড়ি সাড়ি এবার দিয়ে দিছি জিরার গুঁড়া, হালকা একটু জিরা গুঁড়া দিয়েছি আধা চামচ, এক চামচ দিয়েছি রসুন বাটা আর কি। দিয়ে ভালো করে এবার একটু মশলাটা মানে কষিয়ে নিয়ম তেলের মধ্যে। আর রসুন বা জিরার গুঁড়া দিয়ে একটু নাড়গুম, আগে হলুদের গুঁড়া দিতেন না, তাহলে হলুদের গুঁড়া কালার নষ্ট হয়ে যাইব। তো মশলাটাকে আগে ভালো করে কষিয়ে এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিতে বেশিক্ষণ নাড়ন যাইতো না, এর হলুদের গুঁড়া লাস্টে দিই, তাহলে কালারটা সুন্দর থাকে আর কি। আগে মশলাটা কষিয়ে নিই আর কি। যাই হোক, আমি যেভাবে রান্না করি সেটা আপনাদের লগে শেয়ার করি। তো এবার দিয়ে দিছি পেঁয়াজের কলি। এই পেঁয়াজের কলি গিন দিয়ে ভালো করে এবার নাড়ি সাড়ি লইম। আমরা কিন্তু পানি দিতাম না, মানে ভালো করে যতক্ষণ পারি তেলের উপরে নাড়ি সাড়ি, তারপরে সামান্য একটু পানি আমরা লাস্টে দিব। তো যাই হোক, মিডিয়াম আছে, আমি এটারে নাড়ি সাড়ি একটু ঢাকনা দিয়ে রাখুম যাতে তাড়াতাড়ি একটু সিদ্ধ হয়।
তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ আমরা অপেক্ষা করব, কারণ এই পেঁয়াজের কলিটা যদি তেলের উপরে ভাজি করি তাহলে ভালোই লাগবে আর কি। তো যাই হোক, এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে নাড়ি চাড়ি সিদ্ধ করে নিচ্ছি, মিডিয়াম আছে আর কি। তো এখন হচ্ছে আমি ধনিয়া পাতাটা এই মুহূর্তে দিব, কারণ আমার বাচ্চারা ধনিয়া পাতা বেশি একটা খেতে চায় না, তাই আমি এই মাঝামাঝি অবস্থায় দিয়েছি। আপনারা চাইলে রান্না যখন শেষ হয় তখন ধনিয়া পাতাটা দিবেন, তো তখন দিলে ধনিয়া পাতাটা দেখা যায়, তো আমার বাচ্চারা খেতে চায় না আর কি। যাই হোক, যেহেতু নিজেদের জন্য রান্না করেছি তাই মাঝামাঝি অবস্থায় ধনিয়া পাতাটা দিয়ে দিয়ে এখন দিয়ে দিচ্ছি উপর থেকে মাছগুলা, এক এক করে সবগুলা মাছ দিয়ে তারপরে হচ্ছে একটু পানি দিব। আগে কিন্তু পানি দিই নাই, সামান্য একটু পানি দিয়েছি। দিয়ে দেখতে পাচ্ছেন মাছগুলোকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে একটু হচ্ছে এখন এই যে চারপাশ থেকে সুন্দর করে নেড়ে চেড়ে এখন একটু ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা দিয়ে বলক আসা পর্যন্ত আর কি একটু অপেক্ষা করব। মিডিয়াম আছে আর কি মাছটা ভাজি করবেন, অনেক মজা লাগে। যাই হোক, এই যে ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। এখন হচ্ছে পেঁয়াজের কলির সাথে এখন মাছটাকে সবগুলো মাছ আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে দেব, একবার উল্টিয়ে দেব, না হলে মাছটা ভেঙে যাবে, বেশি একটা নাড়া যাবে না। তো এভাবে আমরা এক এক করে সবগুলো মাছ এই যে উল্টিয়ে নেব। দেখতে পাচ্ছেন পেঁয়াজের কলির কালারটা কিন্তু সবুজ রেখে কিন্তু আমরা ভাজি করে নিয়েছি। খুবই মজা, চাইলে আপনারাও কিন্তু এভাবে একবার হলো বাসায় ট্রাই করবেন, খুবই মজা লাগে পেঁয়াজের কলি দিয়ে মাছ ভাজি। তো যাই হোক, আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি আমার মাছ ভাজিটা কেমন হয়েছে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই বাসায় এভাবে রান্না করবেন, যেহেতু এখন শীতকাল, এখনই সময় পেঁয়াজের কলির, এখনই বাজারে পাবেন। বাসায় এসে কিন্তু এভাবে পেঁয়াজের কলি দিয়ে ভাত খেতে ভালোই লাগবে। আপনারা কিন্তু পোলাওর সাথেও কিন্তু এটা খুব ভালো লাগে এই মাছ ভাজি পেঁয়াজের কলি দিয়ে। তো যাই হোক, এ ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।